হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি CHUMKI, আরও একবার আমার চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের ফর্টি টু সাইজ বডির ডবল কাটরি ব্লাউজের পুরো কাটিং প্রসেস করে দেখাবো। তো যারা ডবল কাটরি ব্লাউজের কাটিং একদমই জানেন না তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো প্রথম থেকে কোনো রকম পার্ট স্কিপ না করে দেখতে থাকুন এবং যারা যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আমি সর্বপ্রথম এখানে লাইনিং কাপড় কাটিং করার আগে পেজের উপরে কাটিং করে নিচ্ছি, কারণ ডবল কাটরি ব্লাউজের যে কাপ সাইজ হয় সেগুলিকে পরবর্তীকালে এক ইঞ্চি করে বাড়িয়ে নিয়ে কাটিং করতে হয়। তো ফ্রন্টের পার্টে যেহেতু এখানে হুকপট্টি লাগানো হবে সেই কারণে হাফ ইঞ্চি করে এক্সট্রা একটা দাগ দিয়ে দিয়েছি, লম্বা লম্বিভাবে হাফ ইঞ্চি করে দাগ দিয়ে দিয়েছি। এরপর আমি নিয়ে নেব ব্লাউজের লম্বার মাপ। তো যতটুকু লম্বা থাকবে তার থেকে এক ইঞ্চি বাড়িয়ে নিয়ে লম্বার মাপটা নেবেন, কারণ সেলাইয়ের সময় এক ইঞ্চি কাপড় এক্সট্রা লাগবে। তো আমি এখানে সাড়ে পনেরো ইঞ্চিতে লম্বার মাপ নিয়েছি। এরপর এখান থেকে সাড়ে ছয় ইঞ্চিতে পুটের জন্য দাগ দিয়ে দিচ্ছি। এরপরে এই জায়গায় টেপটা এইভাবে রেখে সাত ইঞ্চিতে আর্মহোলের জন্য দাগ দিয়ে দেব। এরপর এখান থেকে নিয়ে নিতে হবে ছাতির চার ভাগ। তো ছাতি আছে বিয়াল্লিশ ইঞ্চি, তাকে চার ভাগ করলে হচ্ছে সাড়ে দশ। হাফ ইঞ্চি বাদ দিয়ে সাড়ে দশ ইঞ্চিতে দাগ দেবো এখান থেকে। এরপর আরও দুই ইঞ্চি এক্সট্রা বাড়িয়ে একটা দাগ দিয়ে দিতে হবে। এরপর এখান থেকে আর্মহোলের শেপটা দিয়ে দিচ্ছি। এরপর নিয়ে নিচ্ছি আমি এখান থেকে কোমরের চার ভাগ। কোমর আছে ছত্রিশ ইঞ্চি, তাকে চার ভাগ করলে হচ্ছে নয়। নয় ইঞ্চিতে দাগ দেওয়ার পরে আরও দুই ইঞ্চি এক্সট্রা বাড়িয়ে নিয়ে দাগ দিয়ে দিতে হবে। এরপর যেখান থেকে পুটের মাপ নিয়েছিলাম এই জায়গা থেকে গলা চওড়ার মাপ নিয়ে নেব। তো চওড়াটা রাখছি আমি এখানে তিন ইঞ্চি দু পয়েন্টে। এরপর এখান থেকে সামনের গলার লম্বার মাপ নিয়ে নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চিতে এবং চওড়াটা রাখছি এখানে তিন ইঞ্চিতে। এরপর এটাকে একটা বক্স করে গলার গোল শেপটা দিয়ে দেব। এরপর কাঁধের কাছে হাফ ইঞ্চিতে ডাউন করে একটা দাগ দিয়ে দিতে হবে। তো আমি এই পার্টটা থেকেই কিন্তু ব্যাক পার্ট কাটিং করব। তো বাইরে থেকে যে দাগগুলি আছে সেই দাগ বরাবর প্রথমে আগে কাটিং করে ব্যাক পার্টের লাইনিং পার্ট কাটিং করে নেব। তো ব্যাক পার্ট কাটিং করে নেবার পরে যতটুকু পিঠের ডিপ রাখতে চান সেই অনুযায়ী দাগ দিয়ে দেবেন। তো আমি এখানে খুব বেশি ডিপ করব না, দশ ইঞ্চিতে এখানে একটা দাগ দিচ্ছি। এরপর এখান থেকে চওড়ার মাপ নিয়ে নিচ্ছি তিন ইঞ্চিতে। এরপর শোল্ডার থেকে এই দাগটা তিন ইঞ্চিতে এইভাবে মিলিয়ে দেব।
এরপর ফ্রন্টের পার্টগুলো আমি কাটিং করে দেখাচ্ছি। তো সর্বপ্রথম শোল্ডার থেকে সাড়ে নয় ইঞ্চিতে পয়েন্টের জন্য দাগ দেব। এরপরে নিয়ে নেব ব্লাউজের বেল্টের মাপ। তো বেল্টের চওড়ার মাপ রাখছি আমি এখানে সাড়ে তিন ইঞ্চিতে। ঠিক একই রকমভাবে এর ঠিক উল্টো দিকে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে এই দুটো দাগ সোজাভাবে মিলিয়ে দিতে হবে। এরপর যেখানে সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিয়েছিলাম এখান থেকে হাফ ইঞ্চি ওপরে আরও একটু বাড়িয়ে নিয়ে এই দাগটা দিয়ে দেব। এরপর আমি নিয়ে নেব কাপ সাইজ। তো যেখানে পয়েন্টের জন্য দাগ দিয়েছিলাম এই জায়গায় সাড়ে ছয় ইঞ্চিতে একটা দাগ দেব, কারণ ব্রেস্টের মাপটা একটু হেভি আছে সেই কারণে আমি সাড়ে ছয় ইঞ্চিতে এখানে দাগ দিচ্ছি। এরপর বেল্টের কাছেও সাড়ে ছয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিতে হবে। গলার কাছে এক ইঞ্চি ওপরে একটা দাগ দিতে হবে এবং আর্মহোল থেকে দুই ইঞ্চি দু পয়েন্টে এখানে একটা দাগ দিয়ে এই চারটে পয়েন্ট রাউন্ড শেপে মিলিয়ে দিতে হবে। এরপর এই জায়গা থেকে তিন ইঞ্চি ওপরে একটা দাগ দিয়ে দিতে হবে। ঠিক উল্টো দিকেই এখান থেকেও তিন ইঞ্চি ওপরে একটা দাগ দেব। এরপর প্রথমে যেখানে পয়েন্টের জন্য দাগ দিয়েছিলাম এবং দুই দিকে যে তিন ইঞ্চি করে দাগ দিলাম, এই তিনটে দাগ রাউন্ড শেপ দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, আপনারা যদি নতুন ধরনের ব্লাউজের কাটিং দেখতে চান এবং চুড়িদারের বিভিন্ন ধরনের ডিজাইন এবং শাড়ি থেকে কাটিং করে বিভিন্ন ধরনের গাউন বানানো দেখতে চান, এই ধরনের ভিডিওগুলি পেতে গেলে ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ভিডিওগুলি খুব সহজেই পেয়ে যাবেন। তো এই দুটো পার্ট কাটিং করতে হবে না এবং যে কাপ সাইজগুলো আছে এই কাপ সাইজগুলো আমি বাড়িয়ে নিয়ে কাটিং করে নিচ্ছি। তো এখানে দেখুন এক নম্বর পার্টটা এইভাবে বসিয়ে বাইরে থেকে দাগ দিয়ে দিয়েছি। এরপর দুই সাইড থেকে এই পার্টটাকে বাড়িয়ে নেব। তো এখান থেকে এক ইঞ্চি বাড়িয়ে একটা দাগ দিচ্ছি, ঠিক উল্টো দিকে একই রকমভাবে এক ইঞ্চি বাড়িয়ে একটা দাগ দেব। এরপর মিডল পোর্শন থেকে এই নিচের দিকে এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে এই তিনটে দাগ এইভাবে মিলিয়ে দিতে হবে। এরপর ওপর থেকে এই দুটো দিকে হাফ ইঞ্চি করে সামান্য করে বাড়িয়ে নিয়ে এই দাগগুলো এক ইঞ্চিতে মিলিয়ে দেব। এখান থেকে এই জায়গায় মেলাবো এবং হাফ ইঞ্চি থেকে এই দিকে এক ইঞ্চিতে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে দেব। তো দ্বিতীয় পার্টটা কিন্তু আমি এক নম্বরের যে পার্ট কাটিং করেছি এর মাপটা নিয়েই কাটিং করব। তো সর্বপ্রথম এই জায়গায় টেপটা এইভাবে রেখে এর যে রাউন্ড শেপটা আছে এই মাপটা নিয়ে নিচ্ছি। তো আমার এখানে হচ্ছে সাড়ে নয় ইঞ্চি। আরও একটা পেপারে সাড়ে নয় ইঞ্চি লম্বাতে একটা দাগ দেব। এরপর এখান থেকে দুই দিকে তিন ইঞ্চি করে একটা দাগ দিয়ে দেব।
এরপর এই দুটো দাগ স্ট্রেটভাবে মিলিয়ে দিতে হবে। এরপরে কি করতে হবে, সাড়ে নয় ইঞ্চিতে যে দাগ দিলাম তার ঠিক মিডিল পয়েন্টে একটা লম্বালম্বিভাবে দাগ দিয়ে দিতে হবে। এবার এই দাগটা দিয়ে দুই দিকে হাফ ইঞ্চি করে ডাউন করে দাগ দিয়ে দেব। তো আজকে আমি আপনাদের থ্রি কোয়ার্টার হাতার কাটিং করে দেখাচ্ছি। তো হাতার লম্বা আছে এখানে সাড়ে পনেরো ইঞ্চি, আমি এক ইঞ্চি বাড়িয়ে সাড়ে ষোলো ইঞ্চিতে দাগ দিয়েছি। এরপর এখান থেকে তিন ইঞ্চিতে আরও একটা দাগ দিচ্ছি। তো বিয়াল্লিশ সাইজের জন্য এখানে পৌনে আট ইঞ্চিতে দাগ দিয়ে এরপর আরও দেড় ইঞ্চি এখান থেকে বাড়িয়ে নিচ্ছি এক্সট্রা কাপড়ের জন্য। এরপর মোহরার শেপটা এখান থেকে দিয়ে দিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চিতে এবং দেড় ইঞ্চি এখান থেকেও বাড়িয়ে নিয়ে দাগ দিয়ে দিচ্ছি। আরমোলের শেপ দেওয়ার জন্য এখান থেকে আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে এই দাগটা এই জায়গায় মিলিয়ে দিতে হবে। তো এইভাবে হালকা একটু বাঁকিয়ে নিয়ে তবে কিন্তু দাগটা দেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং যদি ভিডিওটা দেখে একটু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আরও নতুন নতুন ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল বাটন অন করে রাখবেন। এর ফলে আমি যে যে নতুন নতুন ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশান খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।